আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি বিগত কয়েকদিন আগেই আমাদের চ্যানেলে একটি ভিডিও পাবলিশ করেছিলাম এবং সেখানে বলেছিলাম খুব শীঘ্রই এগারোশো বিশ পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং আমার কথা অনেকেই সে সময় বিশ্বাস করেছিল না। কিন্তু দেখুন, আজকেই নয় সেপ্টেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির একটি অসাধারণ সার্কুলার প্রকাশ করেছে কর্তৃপক্ষ, যেখানে পদ ক্যাটাগরি রয়েছে মাত্র একটি এবং মোট পদের সংখ্যা দেখুন এগারোশো বাইশ জন এবং আবেদনের সময় বাকি রয়েছে এখনও বিয়াল্লিশ দিন। আবেদনটি শেষ হতে চলেছে বিশে অক্টোবর। আসুন আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের এই ছোট্ট সামারিটি দেখে আসি, যেখানে প্রতিষ্ঠানের নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং এটি একত্রিশে আগস্ট প্রকাশিত হয়েছে এবং পদ ক্যাটাগরি রয়েছে মাত্র একটি। পদের সংখ্যা দেখুন এগারোশো বাইশ জন এবং বয়সসীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর এবং এখানে আপনাকে অবশ্যই স্নাতক পাশ করতে হবে, আর না হলে এই চাকরিটি আপনার জন্য নয়। আর অবশ্যই এটি একটি সরকারি চাকরি। এখানে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিয়েছে, দেখুন আপনারা চাইলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আবেদন শুরুর তারিখ একুশে সেপ্টেম্বর দুপুর বারোটার সময় থেকেই আবেদন শুরু হয়ে যাবে এবং আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া রয়েছে বিশে অক্টোবর সন্ধ্যা ছয়টা। এখানে দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, এগারোশো বাইশটি শূন্যপদ নিয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের পদের বিস্তারিত সংক্ষিপ্ত এখানে দেওয়া রয়েছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ক্রমিক নম্বর একশো উনত্রিশ এবং ইউনিট এগারো, মন্ত্রণালয় বিভাগ, অধিদপ্তরের নাম প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় শিক্ষা অধিদপ্তর এবং পদের নাম প্রধান শিক্ষক। পদের সংখ্যা দেখুন এগারোশো বাইশটি স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা দেখুন কি কি লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক পাশ করতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমান সিজিপি অথবা তৃতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে পাশ করলে সেটা গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনাকে দ্বিতীয় শ্রেণীতেই পাশ করতে হবে স্নাতক লেভেলে এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়সসীমা দেখুন অনূর্ধ্ব বত্রিশ বছর এবং মাসিক বেতন এখানে দেওয়া রয়েছে প্রশিক্ষণ প্রাপ্তদের ক্ষেত্রে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এবং যারা প্রশিক্ষণবিহীন রয়েছেন তাদের ক্ষেত্রে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। আর এটি অবশ্যই জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী এগারোতম গ্রেড ও বারোতম গ্রেডের চাকরি। প্রাইমারি শিক্ষক নিয়োগের আবেদন করার পদ্ধতি এখানে দিয়েছে কর্তৃপক্ষ। দেখুন, আপনি যদি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন এবং এখানেই আবেদনটি করে ফেলুন। বর্তমানে এই আবেদনটি এখনও শুরু হয়নি, এটি শুরু হতে চলেছে একুশে সেপ্টেম্বর হইতে এবং এটা দুপুর বারোটার দিকেই শুরু হয়ে যাবে এবং আবেদন শেষ হবে দেখুন বিশে অক্টোবর দু হাজার পঁচিশের সন্ধ্যা ছয়টা সময়।
তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর আপনি যদি একান্তই আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।